স্বার্থের এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষের খুবই অভাব। সব কিছুতেই স্বার্থ লুকিয়ে থাকে। এখন আর কোনো কিছু স্বার্থ ছাড়া কল্পনা করাও মানে ভুল। স্বার্থ ছাড়া আমরা এক পাও এগুতে পারি না। সব কিছুতেই শুধু আমরা স্বার্থ খুঁজে বেড়াই, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা জানালা দিয়ে তাকিয়ে দেখি অনেক কুয়াশা, তারপরও করার কিছুই নেই, যেহেতু আমরা গ্রামের মানুষ, আমাদের হাঁস মুরগি ছাগল গরু সবই আছে, সবই পালি, তো তাদের জন্য আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে হাঁস মুরগি ছাড়লাম, খাবার দিলাম। আর এই যে আমার টাইগার মুরগিগুলো টাইগারের মতোই বেড়ে উঠছে, এগুলো দেখতেও এখন অনেক সুন্দর লাগছে। আর হচ্ছে আস্তে আস্তে এদের রঙও ছাড়ছে, মানে সাদার মধ্যে একটা খয়েরি ভাব চলে এসেছে। আর এই যে আমার হাঁসে অনেকগুলো ডিম পেরেছে, আলহামদুলিল্লাহ আটটা ডিম পেরেছে আজকে। এতে আমি মহা খুশি। যদি প্রতিদিন আটটা করে পারে তাতে আমার অনেক, তো খাওয়া আর বেচাও চলে যাবে। আর এদিকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো পরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকে আমার প্রচন্ড মাথা ব্যথা ছিল। পরে দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে, পেঁয়াজ রসুন ছিলে নিচ্ছিলাম ব্লেন্ড করার জন্য। যেহেতু ছেলেকে আজকে ট্রিট দিতে হবে, ছেলের রেজাল্ট ভালো করেছে, তৃতীয় হয়েছে, অসুস্থ, তারপরে ওর জন্যই মোরগ পোলাও রান্না করতে হবে, কারণ গতকাল থেকেই মানে কি যে একটা অবস্থা শুরু করেছে, তাকে খাওয়াতে হবে, তাকে ট্রিট দিতে হবে। আগে আমরা যখন ছোট ছিলাম এগুলো বুঝতামই না, আর এখন এরা যাই করবে তাতেই খালি ট্রিট আর ট্রিট দিতে হয়। তো যাই হোক, সুন্দর করে সবকিছু রেডি করে তারপর চুলায় এসে পড়েছি। চুলায় পেঁয়াজ বেরেস্তা করার জন্য বসিয়ে দিয়েছিলাম, আমার বেরেস্তা করা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে কিছু বেরেস্তা আবার চুলায় রেখে দিয়েছি। এই বেরেস্তার ভিতরে আমি আগে থেকে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আমি মাংসগুলো হচ্ছে টক দই আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সুন্দর করে একটু লেড়ে চেড়ে এর ভিতর এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুন, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু সুন্দর করে দিয়ে এখন একটু লেড়ে চেড়ে তারপর প্যাকেটের মশলাও দিব, যেহেতু আমার কাছে জয়তি জয়ফল কিছুই নেই। তো প্যাকেটের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব। আমি মোরগ পোলাও আজকেই প্রথম রান্না করতেছি, কারণ সব সময় তো বিরিয়ানি রান্না করি, মোরগ পোলাওটা আমার রান্না করা হয় না। তো সুন্দর করেই কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নেব। ইউটিউব থাকতে আর আমাদের কি চিন্তা বলেন, বাচ্চারা যাই খেতে চায় ইউটিউব দেখে যেরকম পারি বানিয়ে দেই। তো আমি হাফ কাপ দুধও দিয়ে দিলাম, যেহেতু আগে টক দই দিয়েছি। তো সব মিলিয়ে রান্নাটা করে নিচ্ছি, দেখি আল্লাহ ভরসা কেমন হয়। আজকেই প্রথম আমি মোরগ পোলাও রান্না করতেছি, জানি না কেমন হবে। আর এদিকে হচ্ছে ডিমের কোরমা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, দিয়েছি সামান্য লবণ আর হলুদ ডিম ভাজার জন্য। তো গতকালকে ডিম তারপরও কেমন যেন উঠে উঠে যাচ্ছে, তা কি আর করা যাবে, ওইরকমই করে নিচ্ছি। এগুলো হাঁসের ডিম, তারপরও জানি না কি জন্য এমন হলো, হাঁসের ডিম তো এরকম হওয়ার কথা না। তারপর এই তেলের ভিতরে আমি পেঁয়াজ, রসুন, আদা সবকিছু বাটা দিয়ে দিয়েছি, সাথে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে নিয়েছি, সামান্য লবণও দিয়েছি। তারপর দিব গুঁড়া মশলাগুলো, ধনিয়ার গুঁড়া, তারপর প্যাকেটের মশলা, আর হচ্ছে একটু পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য। সাথে দিলাম টক দই। সবকিছু দিয়ে সামান্য পানি দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে ডিমগুলো দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিব। সুন্দর করে আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন লেড়ে চেড়ে তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। তার সাথে আমি আবার চিনিও অ্যাড করে দিলাম, দিয়ে এখন সুন্দর করে রান্নাটা করে নিব। এদিকে দুইটা রান্নায় আমার হয়ে গেছে। এখন পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওয়ের চালটা আমি সুন্দর করে এখন ভেজে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপর পোলাওটা রান্না করে নেব। আসলেই কি বলবো, পোলাওটা না মানে আমি যেরকমই রান্না করি একদম খারাপ হয় না, একটু ঝরঝরা টাইপেরই হয়, একদম মানে গলেও যায় না, আবার ওই রকম চাল চালও থাকে না। আমি পানি মাপ দিয়েই ব্যবহার করি সব সময়। অনেকেই দেখি মানে আন্দাজে দিয়ে দেয়, তারপরও তাদের পোলাও অনেক সুন্দর হয়, কিন্তু আমি যেহেতু ওইরকম পরিমাণটা বুঝি না, এজন্য আমি মাপ দিয়ে দেই। তো আমার পোলাওটাও মোটামুটি হয়ে এসেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে তারপর আমি ভাপে রেখে দিব কিছুক্ষণ। আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে পোলাও। তো তারপরেও মাংসটা দিয়ে একটু লেড়ে চেড়ে কিছুক্ষণ মানে দমে রেখে দিব, যাতে সুন্দর করে সবকিছু মিশে যায়। তো আমার রান্না মোটামুটি রেডি। এর মধ্যে যে কয়বার স্বামী আর সন্তান এসেছে তাদের অনেক ক্ষুধা লেগেছে। তো আমার রান্না যেহেতু শেষ, এখন হাতের কাজও তো আছে, তো সেইগুলো সেরে তারপর সবকিছু রেডি করে দিয়েছি তাদের খাবারের জন্য। তো সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দই কিন্তু আলাদা। আর এই জিনিসটা আমরা সব সময় করি, সবাই একসাথে খাই। সাথে ভাইস্তা আর ভাগনাও ছিল, তো সবাইকে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর রাতের বেলা স্বামীর জন্য এক কাপ চা বানাতে বানাতেই আজকের ব্লগটা শেষ করব। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যেহেতু পাশেই ওয়াজ হচ্ছে, হয়তো বা আমার ভিডিওতে একটু সাউন্ড যেতে পারে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।